পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনকে কেন্দ্র করে র্যালি করা হয়, যাকে আমরা জশ্নে জুলুস বলি। লাইটিং করা কি অপচয় নয়?
জাযাকুম
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত প্রশ্ন উত্তর পর্বের 3 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজ আমাদের সাথে যুক্ত আছেন মোহাম্মদ উসমান গাজী, অধ্যয়নরত আল ফিক অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দারুন নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তাহলে চলুন আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপনকে কেন্দ্র করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে র্যালি করা হয়, যাকে আমরা জশ্নে জুলুস বলি। এর বিধান কি?
জাযাকুমুল্লাহ খাইরান। খুব চমৎকার প্রশ্ন যে বিভিন্ন দেশে র্যালি করা হয়, অধিকাংশ দেশে র্যালি করা হয়। এই র্যালি করাটা আসলে মূলত বিষয় হচ্ছে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করব, প্রিয় নবীজির জন্মে খুশি উদযাপন করব। এটা আমরা যে কোনোভাবে করব, শরীয়ত সম্মত যে কোনো পন্থায় আমরা খুশি উদযাপন করতে পারবো, তাই না? তো এখন র্যালি এটা করা কি ইসলাম সাপোর্ট করে? অবশ্যই ইসলাম সাপোর্ট করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, তখন মদিনার যারা ছিলেন এই পুরুষ লোকেরা, বালকরা রাস্তায় খেজুর গাছের ডাল হাতে নিয়ে, তারপর মহিলারা, ছোট বাচ্চারা, তারা বাড়ির ছাদে পাহাড়ে দাঁড়িয়ে র্যালি করে সবাই প্রিয় নবীজিকে স্বাগতম জানিয়েছিল, যেটা ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তে হাদিসটি নিয়ে আসছেন এবং সবাই একটি চমৎকার কবিতা পাঠ করেছিল সেদিন, তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দা। এই চমৎকার কবিতাটি তিনারা পাঠ করে প্রিয় নবীজিকে র্যালি করে স্বাগতম জানিয়েছিলেন। এছাড়াও র্যালি করার আরো অনেকগুলো দালিল বিদ্যমান রয়েছে। তো র্যালি যেহেতু ইসলাম সাপোর্ট করে, সেহেতু আমরা যদি র্যালি করি এটা নাজায়েজ হবে না। আশা করি আপনার কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহ খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে তিনি আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে লাইটিং করা কি অপচয় নয়?
জাযাকুমুল্লাহ খাইরান। চমৎকার প্রশ্ন যে লাইটিং করা অপচয় কিনা। আসলে সারা বছর আমরা অনেক কিছু করি, যেমন আমাদের বিয়েতে আমরা পুরো বাড়ি লাইটিং করি, বড় গেট তৈরি করি, অনেক কিছু আমরা করি, সেই জায়গায় আমরা আসলে অপচয়, তখন আমাদের অপচয় দেখি না। কিন্তু এই একটি মাস মিলাদুন্নবী উপলক্ষে আমরা একটু লাইটিং করব, ফ্ল্যাগিং করব, সেখানে অপচয় এটা তো আসলে হয় না। বিষয়টা এমন না। আসলে বিষয়টা হচ্ছে খুশি উদযাপন আপনি যে কোনোভাবে করতে পারবেন। সেটা যদি আপনি লাইটিং করেন, ফ্ল্যাগিং করেন, it's allowed, এটা তো করতে পারেন, অপচয় কেন হবে এখানে? আপনি নবীজির জন্ম উপলক্ষে শুকরিয়া আদায় আপনি লাইটিং করছেন, শুকরিয়া উদযাপন করছেন, এখানে তো অপচয় হওয়ার কোনো বিষয় না। তাছাড়া প্রিয় নবীজি যখন মেরাজে যান, আমরা জানি যখন ইসরা বা মেরাজ হয়েছিল, সেই মেরাজে ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মেরকাতুল মাফাতিতে উল্লেখ করে দিয়েছেন যে মেরাজে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান, সিদরাতুল মুনতাহায় যখন যান, যখন প্রিয় নবীজি মেরাজে যান, তখন আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহায় একটা বড়ই বৃক্ষ রয়েছে, আমরা জানি। সেই বড়ই গাছটার পরিমাণ কেমন? সেই বড়ই গাছটা হচ্ছে যার গাছের পাতাগুলা হচ্ছে হাতির কানের ন্যায় এবং ফলগুলা হচ্ছে বড় বড় মটকার ন্যায়, এত বিশাল আকৃতির গাছ। তো প্রিয় নবীজির আগমন উপলক্ষে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গাছটিকে রঙিন প্রজাপতি দ্বারা সাজিয়েছিলেন। সুবহানাল্লাহ। সেই প্রজাপতিগুলা উঠছিল আর মিটমিট করে লাইটিং হচ্ছিল। প্রিয় নবীজির আগমন উপলক্ষে আল্লাহ তাআলা সেই সিদরাতুল মুনতাহার বড়ই গাছকে লাইটিং করে সাজিয়েছিলেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা লাইটিং করলে এটা জায়েজ হবে, না জায়েজ হওয়ার প্রশ্ন আসে না। আশা করি আকাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। চমৎকারভাবে আপনি আমাদের দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের জবাব পেয়েছেন। আপনার কাছে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের এলাকায় বা সমাজে দেখি যে অনেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেন, কিন্তু দেখা যায় যে তারা সঠিক মতো নামাজ কিংবা রোজা আদায় করে না, এগুলোর প্রতি তারা অনীহা, খুবই অনীহা। তো এ সম্পর্কে আপনি কি বলবেন?
জাযাকুমুল্লাহু খাইরান। এটা হচ্ছে খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আসলে, যে অনেকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেন কিন্তু অন্যান্য ইবাদতের প্রতি অনীহা থাকে বা কিছুটা কমতি থাকে। আসলে সেটা থাকতেই পারে, সেটা থাকতেই পারে। কিয়ামতের দিন ভাগ্যের খেলা চলবে, এক একজন এক একটি আমলের কারণে সে কি পেয়ে যাবে? নাজাত পেয়ে যাবে। তো এখন সে ঠিকমতো তার অন্য আমলে যদিও ঘাটতি থাকে, কিন্তু হতে পারে এই ঈদে মিলাদুন্নবী উদযাপনে উসিলা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, সম্ভব কিনা? কাফের আবু লাহাব, আমরা সহিহ বুখারী হাদিসে পেয়েছি যে আর যখন প্রিয় নবীজির জন্মে সে খুশি হয়েছিল, খুশি হয়ে তার দাসীকে আজাদ করে দিয়েছিল প্রিয় নবীর জন্মের খুশিতে। সেজন্য কিন্তু তার কাফের হওয়া সত্ত্বেও, যার শানে, যার কাফের হওয়ার বিষয়ে পবিত্র কোরআনে সূরা নাজিল হয়েছে সূরাতুল লাহাব, তারপরেও প্রতি সোমবার তার আঙুল দিয়ে ঝর্ণা প্রবাহিত করা হয়, যা পান করে সে একটু স্বস্তি লাভ করে। তাহলে একজন তার অন্যান্য আমলের ঘাটতি থাকতে পারে, কিন্তু হতে পারে সে মিলাদুন্নবী উদযাপনের কারণে নাজাত পেয়ে যাবে। তবে আমাদের যেটা করতে হবে যে আমাদের তাকে দাওয়াত করতে হবে যে ভাই, আপনি তো সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করছেন, পাশাপাশি একটু আপনার এই আমলে একটু ঘাটতি রয়েছে, এগুলো একটু পূরণ করার চেষ্টা করুন। এইভাবে আমাদের বলতে হবে। এইভাবে বলা যাবে না যে আরে তুমি তো নামাজ পড়ো না, রোজা রাখো না, আবার আসছো ঈদে মিলাদুন্নবীতে, যাও বের করা দাও, এইভাবে করা যাবে না। ঠিক আছে, আমাদের সিস্টেম ওয়াইজ আগাতে হবে। আশা করি কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে আপনি আমাদের প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন। ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে। সবাই দোয়াতে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।